বন্ধুরা, আজকে আমি ক্যাফের জন্য অনেক কিছু বাজার করেছি, দেখতেই পাচ্ছ। এইখানে একটা প্যাকেট, এখানে একটা প্যাকেট, এই প্যাকেট আরও এইখানে আছে। আর এটা ব্যাগটা, চালের বস্তাটা পেতে নিচ্ছি, এর উপর খুলে দেখাচ্ছি কি কি বাজার করেছি। এখানটায় আছে পটল, পটল আর ভেন্ডি। পটল এর সব ক্যাফে দুপুরে খাবার দাবার যায়, সেই জন্য পটল আর ভেন্ডি আছে এর মধ্যে। আর এটাতে আছে টমেটো আর কাঁচা কলা। আর এইটাতে আছে অনেক জিনিস, সেখানে আছে লাউ, দেখতে পাচ্ছ কেটে কেটে দিয়েছে। এখানে তো সব কেটে কেটেই দেয় লাউ। দাঁড়াও এটাকে তারপর বার করি। তারপর হচ্ছে গাজর, অনেক কটাই এনেছি। এটা হচ্ছে পুদিনা পাতা, এই দেখো পুদিনা পাতা, এটা পুদিনা পাতা। এটা হচ্ছে শসা। তারপর আরও গাজর, আদা, বাঁধাকপি, তারপর ক্যাপসিকাম। তারপরে এখানটায় আরও আছে, সব ঘেটে গেছে। এখানে আরও আছে পটল, পটল আর লঙ্কা, হ্যাঁ পটল আর লঙ্কাই আছে। দেখো পটল আর লঙ্কা। এবার এটা হয়ে গেল সবজি বাজার এইগুলো। এবার কিছু মুদিখানার বাজার, কাজু কিশমিশ আরও আনবো, এটা ইমার্জেন্সি এনেছি, কাজকে যদি লাগে তার জন্য। আর এটা হচ্ছে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর কালো জিরে, গরম মশলা, এলাচ, এটা হচ্ছে আলুর দমের মশলা নিয়ে এসেছি, যদি কোনো সময় দরকার পড়ে। আর ভিড়ের মধ্যে তাড়াহুড়াতে তখন মশলা বেটে দেওয়াও সম্ভব হয় না। এটা হচ্ছে গোটা জিরে, হচ্ছে সয়াবিন, যেটা সয়াবিন এনেছি দুপুরে খাবারে অনেকে চায় সেই জন্য। এই হলো আমার মুদিখানার বাজার। আরও আছে মুদিখানার বাজার, সেগুলো দোকানে রেখে এসেছি, কারণ এতগুলো জিনিস আমি একসাথে আনতে পারিনি তাই জন্য। যাই হোক, ডাল আছে, আরও কিছু আছে। তো যাই হোক, এই হলো আমার মুদিখানার বাজার। বাজার থেকে আসার পর খুব খিদে পেয়েছে, তাই আমি এখন খেয়ে নিচ্ছি মুড়ি। এখানে ডাল আছে, ডালের বাটি, কালকে অল্প ডাল ছিল। আর এই যে পেঁয়াজ আর আলু সেদ্ধ, মুড়ি, লঙ্কা দিয়ে আমি মুড়িটা খেয়ে নিচ্ছি। আর অনেক কিছু বাজার করেছি, তোমাদেরকে তো দেখালামই। হুম, ওগুলো সব গোছাতেও হবে। ক্যাফে ফ্রাইড রাইসের চাল, বাসন মাজার সাবান, জিরের গুঁড়ো, আচ্ছা ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা ওদের নিজেদের মানে মেশিন আছে সেখানেই গুঁড়ো করেছে। হলুদ, লঙ্কা, আর এটা জিরে, এটা ধনে। তারপরে এনেছি মটর, মুসুর ডাল, অড়হর ডাল, তরকা ডাল, মুগ ডাল, বেসন, আটা আর ময়দা। আর এনেছি তেল। তেলটা এখানে রেখেছি, এক টিন তেল আছে। সেই হলো পুজোর মোটামুটি বাজার চলছে, এখনও শেষ হয়নি, তাতে পুজো এসে যাবে। এবার এগুলো দিয়েই কাজ চালা এখন শুরু করব। তো দুপুরের খাবারে বানিয়েছিলাম আর ভেন্ডি আলু ভাজা, ডাল আর পটলের খোসা বাটা, আলু পটলের ডালনা চিংড়ি দিয়ে। এই হয়েছিল দুপুরের খাবার। আর তেলটা নিয়েছিলাম, একটু পেঁয়াজ ভেজে তেল নিয়েছিলাম, কারণ বাটার সাথে খুব ভালো লাগে খেতে, সেই জন্য। এই যে আলু পটলের তরকারি, ডাল আর এই তেল, পেঁয়াজ ভাজা দিয়ে তেল, আর হচ্ছে খোসা, আর ঝিঙে খোসা বাটা, এই আর আলু ভেন্ডি ভাজা, এই দিয়ে খেলাম দুপুরবেলা। আর তারপর আবার গোছাতে শুরু করলাম, কারণ পুজো এসে গেছে, পঞ্চমী আজকে। তো দেখো বন্ধুরা, বৃষ্টির পর সে জল কমার পর মোটামুটি দুদিন লেগেছে আমার এই জায়গাটা গোছাতে। তো বন্ধুরা এই দেখো আমার পুরো গোছানো হয়ে গেছে। এ পঞ্চমী, তো বুঝতেই পারছো ওই দু তিন দিন একদম পুরো কাজ, মানে প্রচুর কাজ করতে হয়েছে। পুরো ঘর, এই ঘরটাকে ঝাড়া পোছা মোছা করে এটাকেও রেডি করেছি। দেখো কেমন হয়েছে। এটা হচ্ছে স্পেশাল একটা রুম। আর এই সেটগুলো এখানে রেখেছি। এই হচ্ছে, এটা একটা কেবিন টাইপের রুম। তো এই হচ্ছে, আর এখানে টেবিল আছে। তো এগুলো জিনিসপত্র এনেছি, আর তোমাদেরকে তো দেখ বললামই, দেখালাম যে কী কী জিনিস এনেছি। আজকে প্রচুর জিনিস এসছে। আরও চলো কিচেনে দেখাচ্ছি। এটা হচ্ছে কিচেন। আর এই দেখো চিকেন এসছে দু কেজির মতো, তারপর পনির এসছে, ফ্রিজে রেখে দিয়েছি। আরও প্রচুর জিনিস এসছে, সবজি তো প্রচুর এই এখানে রেখেছি, আলু পেঁয়াজ, এই যে এগুলো প্রচুর সবজি, প্রচুর জিনিস এসছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্টসে জানিও বন্ধুরা কেমন হয়েছে, কেমন লাগছে আমাদের এই নতুন ক্যাফে, মানে ক্যাফেটা তোমাদের কাছে কেমন লাগছে। তবে বলো তোমরাও এসো, তোমাদেরকে আমন্ত্রণ জানালাম, এসো একবার দেখে যেও। এই হচ্ছে আমার ফার্স্ট এন্ট্রেন্সটা। এটা হচ্ছে আমাদের ক্যাফের নাম। লাইটটা জ্বালিয়ে দিচ্ছি একটু। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর সাবস্ক্রাইব যারা করনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা এখন রাত্র বারোটা বাজে, তো এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই যে দেখছো রাস্তাঘাটে কোনো লোকজন নেই, তবে রাস্তাঘাটে লোকজন নেই, দোকানপাট সব খোলা আছে। তবে আমরা শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি, সেই জন্য এই জায়গাটা একটু মানে লোকজন কম। আর দেখো আমার কি অবস্থা, বিধ্বস্ত অবস্থা, কারণ সকালে যাচ্ছি আর এই রাত্রে ফিরছি, আর তারপরে একটু শরীরটা ঠিক ভালো লাগছিল না। আর এই যে আমি দিয়ে যখন যাচ্ছি তখন আমাদের সামনে একটা এটা নীল পুকুর বলে একটা পুকুর আছে। যাই হোক, এই পুকুরটার ওই পারে একটা দুর্গাপুজো হচ্ছে, দেখতে এত ভালো লাগছিলো, লাইটগুলো পুকুরটার মধ্যে পড়ছে, তো খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদের কাছে শেয়ার। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আবার ভিডিওতে। বাই।